নমস্কার। ম্যাঙ্গো নিয়ে ব্যঙ্গ করা ঠিক হবে না, কারণ ওরা প্রভাবশালী। শালি শালা এগুলো তো গালাগালি দেওয়া উচিত নয়। দেখুন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি অনেক কিছু জানছেন প্রত্যেক দিন, অনেক অভিজ্ঞতা হচ্ছে আপনার প্রত্যেক দিন, তবে কি শিখছেন সেটা পরের বিষয়। একজন যুবক বা পোলা পুলিশ নয়, তবুও পুলিশের ড্রেস পরে ঘুরে বেড়াচ্ছে। পুলিশ নয়, পুলিশের ড্রেস পরা একাধিক ছবি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছে। পুলিশ নয়, কোথাও ঝামেলা হলে পুলিশ সেজে হ্যান্ডেল করছে, আর সেই ঝামেলার ভিডিও সোশ্যাল মিডিয়ার হ্যান্ডেলে পোস্ট করছে সমাজের প্যান্ডেলে প্রশংসা পাওয়ার জন্য। এবার বিষয় হলো, পুলিশ নয়, তবে পুলিশের মতো সাজ, পুলিশের মতো কাজ, পুলিশের মতো ফাট, পুলিশের মতো ঝাঁট, কি বলছি কেন? এটা কি এক প্রকার মানসিক রোগ নাকি ইচ্ছে করে করছে? দেখুন, ওই মানুষটা আইপিএস হয়নি, কিন্তু তার কথা বলার ধরন, অঙ্গি ভঙ্গি, তার চাল চলন সব কিছুর মধ্যে আইপিএস। যখন সে খাচ্ছে আইপিএস হয়ে খাচ্ছে, যখন সে হাগ আইপিএস হয়ে করছে। এগুলো কি মানসিক রোগ নাকি নিছকই ন্যাকামো? না হতে পারা, সেটার একটা যন্ত্রণা আছে, আর সেই যন্ত্রণা থেকে বাঁচার জন্য অনেকে অনেক ধরনের উপায়কে বেছে নিয়েছে। পুলিশ নয়, তবুও বছরখানেক ধরে পুলিশের সাজে ঘুরে বেড়ানো, পরিবারের লোক, পাড়া প্রতিবেশী, পাশের বাড়ির হিংসুটে কাকিমা সবাই জানে যে সে পুলিশ। সে কেন পুলিশ বেশে এইরূপ অ্যাক্টিভিটি করছে এবং দীর্ঘদিন ধরে করে আসছে? এটা কিন্তু এক প্রকার মানসিক রোগ। যদি রোগ হয়, কোন ধরনের রোগ? প্রথম পয়েন্ট, ডিলুশনাল ডিসঅর্ডার। এইরূপ রোগে আক্রান্ত ব্যক্তিরা নিজেকে গুরুত্বপূর্ণ মনে করে। যেরকম এই পোলাটা পুলিশ হইতে পারে নাই, কিন্তু নিজেরে পুলিশ মনে করে। সারাক্ষণ সে সেই ভাবনার জগতে, সেই হ্যালুসিনেশনে বাস করে। পরবর্তী পয়েন্ট হলো নার্সিসাস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার। এই ডিসঅর্ডারের পেশেন্টরা সারাক্ষণ গুরুত্ব চায়, প্রশংসা চায়। গুরুত্ব না পেলে, প্রশংসা না পেলে সেই জোন থেকে চলে যায়। আপনার আত্মীয় স্বজন, বন্ধু মহলও এরকম দু এক পেয়ে যাবেন। মাল বললাম, রাগ করবেন না। এই যে পুলিশ মহাশয় গুরুত্ব পাওয়ার জন্য পুলিশ হয়েছে, আদতে পুলিশ নয়। আমার দেখে তো পুলিশ মনে হয়নি, আমার তো আপ পুলিশ মনে হয়েছে, জল পুলিশ মনে হয়েছে। পরের পয়েন্ট, হিস্টোরিওনিক পার্সোনালিটি ডিসঅর্ডার। এই ডিসঅর্ডারের পেশেন্টরা সর্বদা মনোযোগ চায়, এক কথায় অ্যাটেনশন সিকিং বিহেভিয়ার। কিছু মনে করবেন না। গ্রুপে অনেক মেয়েরা আড্ডা দিচ্ছে, একটি মেয়ে লাউড হাসছে, লাউড অ্যাক্টিভিটি করছে। কারণ কি? ওই অ্যাটেনশন সিকিং বিহেভিয়ার, অন্যদের অ্যাটেনশন চায়। সেরকম এই পুলিশটি, এই পোলাটি পুলিশ সেজে অন্যের বা অন্যদের মনোযোগ চাইছিল, পেয়েছিল। Delusional personality disorder, narcissistic personality disorder, histrionic personality disorder, এই ডিসঅর্ডারগুলো যদি এই ছেলেটির মধ্যে না থাকে, তাহলে কি সে সুস্থ? তাহলে কি সে নিছক ভাইরাল হওয়ার জন্য এইরূপ অ্যাক্টিভিটি করত? তাহলে কি সে শুধুমাত্র একটু ফলোয়ার্সের জন্য একটু ভিউজের জন্য এইরূপ কর্মকাণ্ড ঘটাতো, নাকি এর পিছনে অন্য কোনো উদ্দেশ্য আছে? আর সেই উদ্দেশ্য যদি আর্নিং হয়, টাকা কামানো হয়, তাহলে কিন্তু এটি অন্য এক প্রকার ডিসঅর্ডার। কি disorder? Anti social personality disorder. তাহলে চারটি ডিসঅর্ডার শুনলেন। এবার দেখুন, আপনার পরিবারের কোনো বাচ্চার মধ্যে কিছু হওয়ার ইচ্ছে আছে, কিন্তু সে ভাবছে সে সেটা হয়ে গিয়েছে, সে খেতে বসতে শুতে সারাক্ষণ সেই চরিত্রের মধ্যে বিচলন করছে, তাহলে কিন্তু এই বিষয়টা একটা সময় মানসিক রোগে পরিণত হতে পারে। একজন বয়স্ক লোক, সে অভিনেতা হতে পারেনি, কিন্তু তার মধ্যে, তার আচরণে, তার ব্যবহারে, তার হাঁটা চলায়, তার কথাবার্তায় এখনও সেই অভিনেতাটা ফুটে ওঠে এবং সে অন্যদের ডমিনেট করে, অন্যদের ছোট করে, হেয় করে, আনকালচার বলে, অশিক্ষিত বলে, কারণ সে নিজেকে মনে করে বড় অভিনেতা। আদতে সে বেকার, জীবনে কিছুই করতে পারেনি। এটা হলো এক প্রকার মানসিক রোগ। বিষয়টা নিয়ে একটু ভাববেন। তারপরে যদি সময় থাকে ছোট ছোট বাচ্চাদের নিয়ে একটু ভাববেন। যদি কোনো একটি বাচ্চার স্কুল ব্যাগের দায়িত্ব নিতে চান, দয়া করে হোয়াটসঅ্যাপ করবেন। ভালো থাকবেন। আমি কিন্তু ম্যাঙ্গো নিয়ে কোনো ব্যঙ্গ করিনি, কারণ ওরা প্রভাবশালী আর আমরা তো সমুদ্রের বালি, সবাই পাড়িয়ে যায়।